হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ইমোতে প্রোফাইল লক কিভাবে করব চলুন দেখা যাক। এর জন্য প্রথমে imo অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। imo অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর বাম দিকে দেখেন একটি প্রোফাইল আইকন চিহ্ন আছে, এটাই ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে দেখেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে, আপনারা এটাই ক্লিক করে দেবেন। এরপর একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখেন প্রোফাইল প্রাইভেসি নামে একটি অপশন আছে, আপনারা এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পর আবারও দেখেন লক প্রোফাইল নামে একটি অপশন আছে, এটা কিন্তু অফ আছে, আমরা এটাই ক্লিক করব। ক্লিক করার পর এখানে আবারও দেখেন প্রোফাইল লক প্রোফাইল, এটা আমরা অফ আছে, আমরা এটা অন করে দেব। অন করে দিলে এই প্রোফাইলটি আমাদের লক হয়ে যাবে। আমাদের এই প্রোফাইলটিতে পিকচারটি আর কেউ দেখতে পারবে না। এভাবে আপনারা আপনার imo অ্যাকাউন্টের প্রোফাইলটি লক করে রাখতে পারেন। আপনার সব তথ্যগুলো প্রোফাইল লক হয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।